মহারানী থেকে ছবিমুড়া পর্যন্ত রোপওয়ে প্রকল্পের জন্য বিস্তারিত সম্ভাব্যতা অধ্যয়ন শুরু করা হয়েছে। গবেষণার ফলাফলের ভিত্তিতে প্রকল্পটি আরও উন্নয়নের জন্য নেওয়া হবে। অন্যদিকে চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, উদয়পুর রেলওয়ে স্টেশন থেকে ত্রিপুরা সুন্দরী মন্দির, কমলপুরের সুর মাছেরা এবং কাঞ্চনপুরের জম্পুই হিলস এই তিন রোপওয়ে প্রকল্পগুলির জন্য প্রাক সম্ভাব্যতা সমীক্ষা শুরু করা হয়েছে। প্রাক সম্ভাব্যতা সমীক্ষার ফলাফলের ভিত্তিতে এই প্রকল্পগুলির বিস্তারিত অধ্যয়ন করা হবে। উল্লেখ্য, গত সাতই ফেব্রুয়ারি রাজ্যসভায় ত্রিপুরায় চারটি রোপওয়ে চালু করার দাবি উত্থাপন করেছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। সেই প্রেক্ষিতে বর্তমানে লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেবকে চিঠি দিয়ে কথা জানিয়েছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন প্রতিমন্ত্রী হর্ষ মালহোত্রা।